প্রথম দেখাটা শেষ হলেও অরিত্র মনে তিশার রেশ কাটছিল না। লেখিকা মেয়েটি, যার চোখে স্বপ্ন আর কথায় প্রাণ। অরিত্র বাড়ি ফিরে ফ্রেশ হয়ে বসলো ল্যাপটপ নিয়ে। তিশা তার ব্লগের যে নাম বলেছিল সেটা ল্যাপটপে খুঁজে বের করতে খুব বেশি সময় লাগেনি অরিত্রর। ব্লগের নাম ছিল তিশার কলম। অরিত্র আপন মনে, বাহ, মেয়েটার লেখাও দারুণ, কি সাবলীল ভাষা। অরিত্র মুগ্ধ হয়ে একের পর এক লেখা পড়তে শুরু করলো। তিশার শব্দগুলো যেন অরিত্রর তোলা ছবিগুলোর মতোই কথা বলছিল। প্রতিটা লেখায় যেন এক অন্য কলকাতা ফুটে উঠত। অরিত্র দেরি না করে একটা লেখা নিচে মন্তব্য করল, অসাধারণ, আপনার শব্দগুলো সত্যিই শহরের না বলা কথাগুলো শুনিয়ে দেয়। আমার ক্যামেরার লেন্স দিয়ে দেখা কলকাতার সাথে আপনার কলমের কলকাতা মিলেমিশে একাকার হয়ে গেল। তিশা ডায়ালগ যেন ফোন দেখছে, আরে অরিত্র কমেন্ট করেছে। তিশা অরিত্রর কমেন্ট দেখে হাসল। ওর মনেও অরিত্রর শান্ত চেহারাটা ঘুরপাক খাচ্ছিল। তিশা সাথে সাথেই রিপ্লাই দিল এবং তারপর মেসেঞ্জারে তাদের কথা শুরু হলো। ভার্চুয়াল জগতে তাদের বন্ধুত্ব আর গভীরও হতে থাকলো। তিশা ভয়েস মেসেজে, আপনার ফটোগ্রাফি ব্লগ দেখলাম, আপনি তো চুপচাপ অনেক বড় শিল্পী। বিশেষ করে বৃষ্টির দিনেও ছবিগুলো খুবই জীবন্ত। অরিত্র ভয়েস মেসেজ, আপনার লেখার কাছে কিছুই না। আচ্ছা, আপনার পরবর্তী লেখাটা কি নিয়ে? তিশা মেসেজ ভয়েসে, ভাবছি আমাদের প্রথম লেখাটা নিয়ে লিখব, গঙ্গার ধারের সেই সূর্যাস্ত আর এক অদ্ভুত শান্ত ছেলে। অরিত্র মেসেজ ভয়েসে একটু হেসে, তাহলে তো আমাকে আপনার লেখার চরিত্র হতে হবে। তিশা মেসেজ ভয়েসে, চরিত্র হলেনই, দেখা যাক গল্পটা কোন দিক মোড় নেয়। এইভাবে রাত পেরিয়ে ভোর হলো। স্ক্রিনের দুই পাশে বসে থাকা দুটি মানুষ অজান্তেই একে অপরের অভ্যাসে পরিণত হচ্ছিল। রোজ রাতে কথা বলাটা যেন একটা রুটিন হয়ে দাঁড়িয়েছিল। অরিত্রর নীরব জগতে তিশার শব্দের ডানা মেলছিল, আর তিশার চঞ্চল মনে অরিত্র স্থিরতা আশ্রয় নিচ্ছিল। হয়তো এই অদৃশ্য সুতো দিয়েই ভাগ্য তাদের বেঁধে দিচ্ছিল, একটি নতুন গল্পের দিক এগিয়ে নিয়ে যাচ্ছিল। এই বন্ধুত্ব কি প্রেমের দিকে এগোবে, নাকি মাঝপথে থেমে যাবে? জানতে হলে চোখ রাখুন পরের পর্বে মনের জানালার পরবর্তী ধাপে।